নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব আলু বেগুন দিয়ে চ্যাপলা মাছ। তো বড় বড় চ্যাপলা মাছ আমি আলু বেগুন দিয়ে রান্না করব। তো চ্যাপলা মাছটা আমি কিভাবে রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, দেখতে থাকো। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি চ্যাপলা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো চ্যাপলা মাছে কিন্তু ছোট ছোট মানে খোসা থাকে বন্ধুরা, ছাড়াতে খুব সময় লাগে। তো আর এখানে আমি চ্যাপলা মাছ রান্না করার জন্য আলু আর বেগুন কেটে নিয়েছি। আলু আর বেগুন দিয়ে চ্যাপলা মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এবার আমি মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো ভাজার জন্য আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। তো মাছের মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ। এবার মাছগুলো আমি খুব সুন্দর করে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। তো মাছগুলো মেখে ফিরে আসলাম বন্ধুরা। এদিকে আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তো তেলটাও গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে মাছগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো সবগুলো মাছ তো আর একবারে ভাজা যাবে না, আমি 3-4 বারে ভেজে নেব। অনেকগুলো মাছ আছে এখানে। তো মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। তো মাছ ভাজার সময় খেয়াল রাখতে হবে আমাদের, মাছটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বেঁচে থাকা তেলের মধ্যে আমি আরও যে বেঁচে থাকা মাছগুলো রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো আমি ওই একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো এগুলো আমি এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিয়েছি, এবার তুলে নেব। তো এভাবে আমি সবগুলো মাছ কিন্তু ভেজে নিয়েছি। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। তো বেঁচে থাকা তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম। তো তেলটা গরম হয়ে গেলে আমি প্রথমে বেগুনগুলো ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুন দিয়ে অল্প লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। তো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এইভাবে নেড়ে চেড়ে বেগুনগুলো ভেজে তুলব।
তো বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো বেঁচে থাকা তেলের মধ্যে আমি আবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। তো ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে তারপর আমি দিয়ে দেব কেটে রাখা আলু। তো আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়েও আমি একটু ভেজে নেব। তো আলুর মধ্যেও আমি দিয়ে দিলাম অল্প লবণ আর অল্প হলুদ। এবার আলুগুলো আমি একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। তো আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দিলাম 2 চামচ লঙ্কা বাটা, তারপর দিয়ে দিলাম 2 চামচ জিরে বাটা, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার সব কিছু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। এইভাবে নেড়ে চেড়ে আলু আর মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য আমি অল্প জল দিয়ে দিলাম। তো জল দিয়ে এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলার সাথে আলুটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেব। তো দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তো জল দেওয়ার পর কিন্তু ঝোলটা ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার একটু খুন্তি দিয়ে আস্তে আস্তে করে নেড়ে দেব। তারপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। বেগুনটা পরে দিলে কি হয়, বেগুনটা কিন্তু আগে দিলে একদম গলে যায়, মানে বেগুনের কোনো আকার থাকে না। তো এইভাবে ভেজে বেগুনটা যদি পরে দেওয়া যায় তো বেগুনটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার চ্যাপলা মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই মাছটা তো খেতেও ভীষণ ভালো লাগে। তো তোমাদের কাছে কেমন লেগেছে আমার রান্নাটা একটু কমেন্ট করে বলবে। আর তোমরাও এইভাবে রান্না করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে। তো আজকের মতো টাটা।